তখন আমি একাই পোস্ট করে গেছি। যখন কেউ পোস্ট দেয় নাই বাংলাদেশ থেকে, তখন আমি একা পোস্ট করছি। অনেকেই দেখছে যারা।
ইউটিউবার ও ব্লগার তৌহিদ আফ্রিদি লাইভে মায়া কান্নার তীব্র সমালোচনা করেন আরেক ইউটিউবার ব্লগার সালমান মুক্তাদির। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। কোটা আন্দোলনকে ঘিরে যখন সারা দেশে অস্থির পরিবেশ সৃষ্টি হয়েছিল, ঠিক তখন ব্যাড বয় খ্যাত ইউটিউবার সালমান মুক্তাদির কোটা সংস্কার আন্দোলনে সশরীরে যোগ দিয়েছিলেন। আর ওই সময় তৌহিদ আফ্রিদি কোটা সংস্কার আন্দোলনে কোথাও যোগ দিতে দেখা যায়নি, এমনকি ফেসবুকে ছাত্রদের পক্ষে কোনো পোস্ট দিতেও দেখা যায়নি। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়, তারপরে রাতের বেলা মাই টিভি চ্যানেলে অফিস ভবন ভাঙচুর ও আগুনে পুড়িয়ে ফেলে দুর্বৃত্তরা। আর তা দেখে লাইভে কাঁদতে থাকে তৌহিদ আফ্রিদি। আর তৌহিদ আফ্রিদির এই কান্নাকে ভালো চোখে দেখেননি সালমান মুক্তাদির। সালমান মুক্তাদির বলেন, এতদিন কোথায় ছিলে মামা? ছাত্র আন্দোলনের সময় তো তোমাকে খুঁজেই পাওয়া যায়নি, এত চাপ কিসের মামা? ছাত্রদের পক্ষে তো একটা কথা বলতেও দেখা যায়নি তোমাকে। আজ নিজের উপর পড়েছে তাই মায়া কান্না করতে আসছো বুঝি? জাতি সব বুঝে, এত চাপ কিসের?